মানুষের কৌতূহল আর আশ্চর্যের শেষ নেই। প্রতিটি জাতি, প্রতিটি সংস্কৃতির কিছু প্রাচীন ভবিষ্যৎ দ্রষ্টা রয়েছে যারা তাদের সময়ে অদ্ভুত ভবিষ্যৎবাণী করে গেছেন। সেই নামগুলোর মধ্যে অন্যতম বাবা ভাঙ্গা। কে ছিলেন এই রহস্যময়ী নারী, কি ছিল তার বিশেষত্ব আর তার ভবিষ্যৎবাণীগুলোর মর্ম? বুলগেরিয়ায় জন্মানো এই নারী তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন ভেলিয়াবাডা গ্রামে। মাত্র বারো বছর বয়সে একটি প্রাকৃতিক দুর্যোগ তার জীবনকে চিরতরে বদলে দেয়। প্রবল ঝড়ের কবলে পড়ে অন্ধ হয়ে যান বাবা ভাঙ্গা। এটাই তার জীবনের মোড় পরিবর্তন করে। জীবনের এই কঠিন সময়ে শুরু হয়েছিল এক আশ্চর্য অধ্যায়। বাবা ভাঙ্গা দাবি করেন সেই ঝড়ের পর থেকেই তিনি আলাদা কিছু অনুভব করেন। তার মনে হতে লাগলো তিনি কিছু ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন। লোকমুখে প্রচার হতে থাকে বাবা ভাঙ্গা ভবিষ্যৎ বলতে পারেন। শুরুতে স্থানীয় গ্রামবাসীরা তাকে সন্দেহের চোখে দেখলেও ধীরে ধীরে তার ভবিষ্যৎবাণীগুলোর সত্যতা প্রকাশ পেতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি নানা ঘটনার পূর্বাভাস দিয়েছিলেন বলে দাবি করা হয়। এমনকি হিটলারের পরিণতি নিয়েও ভবিষ্যৎবাণী করেন তিনি। হিটলার একবার নিজে এসেছিলেন তার সাথে দেখা করতে, কিন্তু সেই সাক্ষাৎ শেষে বলা হয় হিটলার বাবার ঘর থেকে হতাশ হয়ে বের হন। তবে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো শুধু যুদ্ধ আর রাজনীতিতে সীমাবদ্ধ ছিল না। তিনি পৃথিবীর পরিবর্তনশীল ভবিষ্যৎ নিয়েও নানা বার্তা দিয়ে গেছেন। কোল্ড ওয়ার, দুই হাজার এক সালের নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলা, এমনকি বারাক ওবামার মতো কালো এক নেতার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার এসব বিষয় নিয়ে তিনি পূর্বাভাস দেন বলে বিশ্বাস করা হয়। তবে সব ভবিষ্যৎবাণী যে সত্যি হয়েছে তা নয়। কিছু ক্ষেত্রে তিনি ভুলও করেছিলেন। যেমন দুই হাজার দশ সালে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কথা বলেছিলেন, যা কখনোই ঘটেনি। এই ভুলগুলোর কারণে সমালোচনারও শিকার হয়েছেন বাবা ভাঙ্গা। কিন্তু কিছু সত্যতা তাকে সবার কাছে আজও জনপ্রিয় করে রেখেছে। কিছু সমালোচক মনে করেন তার এই ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা ছিল কেবল মানসিকভাবে চাপা বিষয়গুলো প্রকাশ করার এক ধরনের প্রবণতা। তারা বিশ্বাস করেন যে তার কথাগুলো ভবিষ্যৎবাণী হিসেবে না দেখে বরং সাংকেতিক ভাষা হিসাবে বোঝা উচিত। তবে অনেকে মনে করেন বিজ্ঞান থেকে সবকিছু বোঝা যায় না। যদিও বাবা ভাঙ্গা উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, কিন্তু তারপরেও আজও তিনি জীবিত। দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এমনকি পঞ্চাশ হাজার উনআশি সাল পর্যন্ত তার নানা ভবিষ্যৎবাণী রয়েছে বলে জানা যায়। অনেকেই এখনও বিশ্বাস করেন তার দেওয়া কিছু ভবিষ্যৎবাণী ধীরে ধীরে সত্যি হচ্ছে এবং আরও কিছু ভবিষ্যৎবাণী আগামী দিনে সত্যি হবে। কিছু লিখেছে আমাদের কল্পনায়। Bangla Affairs news desk.